আরজি করে নারকীয় রহস্যজনক হত্যাকাণ্ড, কি বলবেন?
কিছুই তো বলার ভাষা নেই। আজ এই রকম একটা মানে নক্কারজনক ঘটনার জন্য আমরা আজ রাস্তায়। আমরা আজকে বিচার চাই এটা বলে, we want justice বলে আমাদেরকে চিৎকার করতে হচ্ছে। এরকম নক্কারজনক ঘটনা চারিদিকে হচ্ছে। আমাদেরকে গলার আওয়াজ তুলতেই হবে, না হলে এর থামবে না। বা থামবে কবে? আমরা কি বলতে পারবো কবে থামবে? আমরা যারা বাইরে বেরোচ্ছি, যারা বাইরেও না ঘরেও আমরা সুরক্ষিত নই। আমাদের পিংলার শাশ্বতী জানা, নাম বলছি, তবুও সেও বাড়িতেই ছিল, তবুও তাকে জীবনটা দিতে হলো ওইভাবেই। আরজিকর হসপিটালে তিনি একজন কর্তব্যরত না ডক্টর, তিনি সেই তাকে জীবনটা দিতে হলো কি জন্য? মানে আমরা সত্যিটা যাতে সামনে আসে, এটাই আমাদের বক্তব্য।
রাজ্যের মুখ্যমন্ত্রী বিচারের দাবিতে পথে নেমেছে, কি বলবেন?
দেখুন, উনি একজন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের পুলিশ মন্ত্রী, উনি নিজেই নেমেছেন রাস্তায় বিচার চেয়ে। আমরা তাহলে কার কাছে যাব, কার কাছে বিচার চাইবো? West Bengal police, Calcutta police, ওনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ যেন ওনারা আমাদেরকে নিরাপত্তা দেন, ওনারা যেন সত্যিটাকে সামনে আনুন, আমরা এটাই চাইবো।
তদন্তের ভার সিবিআই গ্রহণ করেছেন, কোথাও কি আশাবাদী তদন্ত নিয়ে?
অবশ্যই আশাবাদী। জানি না কবে সত্যিটা সামনে আসবে। শুধু একটাই আমাদের অনুরোধ বা আশা যে যেন সত্যিটা মিথ্যের আড়ালে না রয়ে যায়, ওটা যেন সামনেই আসে, ওটা যেন একজনকে একজনের মানে সামনে, একজনকে সামনে এনে বাকিরা যেন পেছনে আড়ালে না চলে যায়। আসল দোষীদের সাজা চাই, শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
কি নাম?
অন্বেষা তেওয়ারী ভট্টাচার্য।